পার্থক্যটা দেখে আসুন না অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ। সব খাই খাই খাই, পিসিআর ভাইপোর যত দাও তত চাই। আরে বালি তো একটা ঘাটের টেন্ডার, পঞ্চাশটা ঘাট, ঘাট প্রতি ভাইপো নেয় পাঁচ লাখ। আমি Suvendu Adhikari দু হাজার দশ সালে লালগড় থেকে জুলাই মাসে এই জঙ্গল মহলে অভিযান শুরু করি। আমি এই রাস্তা দিয়ে বলরামপুরে একবার নয়, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছি এই রাস্তা দিয়ে এগারো সালের আগে। অযোধ্যা পাহাড়, খুন্টার থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে। ইতিহাস শিখাচ্ছেন। আপনার নামগন্ধ ছিল? আপনার মা বেটা ছিলেন কোথাও? কোথাও ছিলেন না আপনারা। বড় বড় কথা, ডাকাতের রানী, দু কোটি বেকার, কোন ছেলে কাজ পায় না, সব বাইরের রাজ্যে চলে যায়। দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে। পাড়াতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী, আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো, নাম বলবো না। আপনি বলে গেছিলেন না আমাকে পিসি ভাইপো বলে নাম বলুক, আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে। পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। কি করার আছে করে নেন। আমি ধেড়ুয়া হয়ে বিনপুর, শিলদা, বেলপাহাড়ি, বাঁশপাহাড়ি হয়ে বান্দোয়ান হয়ে বড় বাজারে এলাম। রাস্তার দুদিকে একটাও পাকা বাড়ি দেখতে পাইনি, একটাও পাকা বাড়ি নেই। এই চল্লিশ লক্ষ বাড়ি কোথায় গেল আপনি জানতে চাইবেন না? চোরা মূলকে লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে হেলিকপ্টার রানী, হেলিকপ্টার চড়ে আসছেন, লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছে। আপনারা কি জানেন আপনাদের এখানকার গুণধর এমএলএ কত টাকার শাল গাছ পাচার করে পুলিশকে সঙ্গে নিয়ে? জানেন আপনি? আপনি কি জানেন এখানে যে পাথর খাদান আছে, এখানকার আইসি পঞ্চাশ লক্ষ টাকা মাসে তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে পাঠায়? আপনি জানেন? আপনার জল, জঙ্গল, জমি, এ অধিকার আপনাদের জঙ্গল মহলে ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে, কারোর অধিকার নেই। কিছুদিন আগে আলিপুর দুয়ারে গিয়ে আমার জনজাতি বোন দিদিদের হাত ধরে নাচছিল। আপনারা কি দুটো হাত দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর? দুটো হাতে গ্লাভস লাগানো ছিল।
দেখেননি ছবি? আমি মিথ্যা বলছি বিরোধী দলনেতা? কি চোখে দেখে? ওই দিন ওই ছবিতে প্রমাণ হয়ে গেছে। এখন দেখবেন কালকে গজা শিমুলে এসে কালকেও নাচবে, বলে আমার মাদল কোথায়, আমার ধামসা গেল কোথায়, সিধুবাবুর তো পরিবারকে পেলাম, কানুবাবু তো এলো, ডহর বাবু কোথায়? আরে মূর্খ মুখ্যমন্ত্রী জানে না ডহর মানে রাস্তা। এই মুখ্যমন্ত্রী এই করতে আসবে। কালকে অবশ্য আর হাতে গ্লাভস থাকবে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা সাতটায় হলদিয়ার দুর্গাচকে, এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো। আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। আমি এখানে এক একটা কমিউনিটি ধরে ধরে বলবো। ওবিসি হিন্দু, কুম্ভকার, স্বর্ণকার, কর্মকার, মালাকার, নাপিত, ঘোষ, যাদব, তিলি, তেলি, আপনাদের কুর্মী অস্তিত্ব আছে তো? আপনি ওবিসি হিন্দু, আপনার কাছ থেকে সব কেড়ে নিয়েছে। ভোট ব্যাংকের রাজনীতির জন্য একটা সম্প্রদায়ের আটানব্বই পার্সেন্ট লোককে ওবিসি এ করেছে। কুর্মী সমাজ লড়াই করছেন, আমাদের এসটি চাই, সামাজিক লড়াই, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু বলুন তো, আপনাদের প্রার্থী সূর্য সিং বেসরা কার প্রার্থী? কুর্মী সমাজের না তৃণমূলের বিটিম? ঝাড়গ্রামে বলছে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখতে চাই। এই সমস্যা তৈরি করেছে কে? দু হাজার সতেরো থেকে তেইশ সাল দশ বার কেন্দ্র বলেছে কেন এসটি করতে হবে, জাস্টিফিকেশন রিপোর্ট দাও। পাঠায়নি মমতা ব্যানার্জি। লড়িয়ে দাও কুর্মীদের সঙ্গে আদিবাসী জনজাতিদের, লড়িয়ে দাও বাগদি বাউরিদের সঙ্গে অন্যদের। আমরা বিভাজিত হই, আর উনি সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে আবার চুরির রাজত্ব চালিয়ে যান। আপনি বলুন তো, জনজাতি, আপনারা বলুন জনজাতিদের জন্য কি করেছে মমতা ব্যানার্জি? আপনাদেরকে আটকে রেখেছে। আমি তিনটা উদাহরণ দেব। আপনি জানেন মোদিজি সমস্ত জনজাতিদের জন্য গোটা ভারতে একলব্য আবাসিক বিদ্যালয় চালু করেছে, ক্লাস ওয়ান থেকে টুয়েলভ, বিনা খরচে পড়া, পোশাক, খাদ্য, পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা সব দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে সব হয়ে গেছে, বাংলায় করতে দেয়নি কেন? নটা একলব্য আদিবাসী স্কুল করতে চেয়েছিল অর্জুন মুন্ডাজি, জায়গা দেয়নি চোর মমতা। পাশে ঝাড়খণ্ড ঘুরে আসবেন, ওই যে মুন্ডা সহ যে গ্রামগুলো আছে না, লোধা সবর সহ, সেই গ্রামে আধুনিক বাথরুম, পাকা বাড়ি, সোলার আলো, নলবাহিত পানীয় জল, ওই গ্রামে একটা করে প্রাইমারি স্কুল, একটা করে হেলথ সেন্টার, একটা করে খেলার মাঠ, সাঁওতালি ভাষায় পড়াশোনার ব্যবস্থা করা আধুনিক শিক্ষার সাথে। আমাদের রাজ্যে করতে দেয়নি কেন এই মমতা ব্যানার্জি? আপনারা জানতে চাইবেন না যে আমাদের রাজ্যে কন্ট্রাকচুয়াল জবে এসটিদের সংরক্ষণ কেন দেওয়া হয় না, এসসিদের কেন সংরক্ষণ দেওয়া হয় না? আমার জনজাতিরা তৃণমূলকে ভোট দেবেন নাকি? আদিবাসী বিরোধী তৃণমূল। দ্রৌপদী মুর্মুকে মোদিজি যখন রাষ্ট্রপতি করতে চেয়েছিলেন, আমরা গলায় পাঞ্চি দিয়ে আমাদের এমএলএরা লাইন দিয়ে ভোট দিয়েছি দ্রৌপদী মুর্মুকে। আর এই রাজীব সোরেনরা মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে তারা যশবন্ত সিংকে ভোট দিয়েছে। এই আদিবাসী বিরোধী, জনজাতি বিরোধী তৃণমূলকে পঁচিশা মে শিক্ষা দেবেন তো? দেবেন? আপনি খালি পায়ে, আপনি ভাবতে পারেন মানবাজারে একজন বয়স্ক মহিলা বাথরুমে চট পেতে রাত্রে ঘুমায়? ছবি দেখেননি কদিন আগে? জঙ্গলমহলে এই তেরো বছরে চাকরি ফাকরি দূরে থাক, রেশন তো দিল্লির, ভাতার তো আটশো টাকা দিল্লি দেয়, দুশো টাকা রাজ্যের। জঙ্গলমহলে আপনারা জল জীবন মিশনে জলটা পেয়েছেন? কোন গ্রামে জল আছে? নলবাহিত জল? পাশে তো ঝাড়খণ্ড, কাজ হয়নি, ঝাড়খণ্ডে কাজ হয়নি জল জীবন মিশনের।
সাইকেল নিয়ে গেলেই তো পার। পুকুর নেই, পুকুর কাটার টাকা তুলে দিয়ে ঝেড়ে দিয়েছে। সব এক একটা ছোট ছোট ডাকাত। এক একাংশ বিডিও, একাংশ নির্মাণ সহায়ক মিলে লুট করে নিয়ে গেছে। আপনার এখানে ল্যাম্পস গুলোর কি অবস্থা? ভোট হয়? সব সোসাইটির ভোট বন্ধ ল্যাম্পসের, কোটি কোটি টাকা লুট। তারপরে রাজ্যের আইন শৃঙ্খলা আছে? আছে হাঁসখালি থেকে সন্দেশখালি, এসসি এসটি মহিলাদের উপর অত্যাচার। একুশ সালে ভোটের পরে ঘর ছাড়া করেছে, খুন করেছে, এসসি এবং এসটিদের বেশি মেরেছে। এই রাজ্য থেকে এদের তাড়াতে হবে। পিসিমণি শুনে রাখুন, নরেন্দ্র মোদীজি তিনশো আশিটা ভোট হয়ে গেছে, তিনশো দুশো সত্তর পেয়ে গেছে। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে। পঁয়তাল্লিশটা সিটে লড়ে বড় বড় কথা, নাচতে নাচতে বক্তৃতা করছেন, মাইক হাতে নিয়ে এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ, এপাং ওপাং ঝপাং। পাঁচশো তেতাল্লিশটা সিট সিট। আপনারা আমাকে বিশ্বাস করেন তো, গাঁয়ের ছেলে, ওকে হারিয়েছে নন্দীগ্রামে, চিৎকার করছে হলদিয়ায়, লোডশেডিং লোডশেডিং। আরে ভাই সিসিটিভি বের করো না, তোমার কর্মচারীরা ছিল, হাইকোর্টে কেস করেছো, তিন বছর লড়ো না কেন? আমি চ্যালেঞ্জ দিলাম মমতা ব্যানার্জিকে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দলনেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো, আপনার ভাইপোকে জেলে পাঠাবো। ডক্টর প্রণত টুডুকে পাঠাবেন তো? পাঠাবেন তো? পাঠাবেন? জঙ্গল মহলে কেন্দ্রীয় সরকারের কাজের বন্যা বহাবো, বন্যা বহাবো, কথা দিয়ে গেলাম। সাথে সাথে ছাব্বিশে নয়, তিরিশটা পদ্ম ফুল দিল্লি গেলেই এবছরই নির্বাচন। মমতা ব্যানার্জি এবং তার চোরেদের আমরা সরাবো। রাজীব সরেনের কুকর্ম সব জানেন তো, একটা শাল কাঠ নাই, ডেলি ঝেড়ে দিচ্ছে কেটে কেটে। পাথরের কথা বলেছি, বালি আপনারা দেখছেন কি হচ্ছে। রামনবমীর দিবস নাকি দাঙ্গাটে, অনেক সাধু মহারাজরা আছেন, রামনবমী মানে দাঙ্গা দিবস।
বলুন আপনারা, কোন অধিকার আছে? ইমাম অ্যাসোসিয়েশন আড়াই হাজার টাকা করে মাসে মমতা ব্যানার্জি দেয় ওদের, বলছে ভোট দিন তৃণমূলকে। ইমাম অ্যাসোসিয়েশন, তৃণমূলের এক নেতা হুমায়ুন কবির মুর্শিদাবাদে বলছে এখানে মুসলমান সত্তর, আমরা তিরিশ ভাগ হিন্দু, মেরে ভাগীরথীতে ভাসিয়ে দিব। আপনি এই কথাগুলো সহ্য করবেন? সহ্য করবেন? সহ্য করবেন? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বদলা নিতে হবে। পঁচিশ তারিখে আটটা আসনে ভোট। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে আমি বারোটা সভা করেছি প্রায় গত দু আড়াই মাসে। নিশ্চিন্তে থাকুন, জ্যোতির্ময় সিং মাহাতোর মার্জিন বাড়বে, সুভাষ সরকারের মার্জিন বাড়বে। সৌমিত্র কত ভোটে জিতবে কেউ জানে না, সীমাহীন ভোটে জিতবে। কাঁথি তমলুক ও তো আমার দায়িত্ব। অগ্নিমিত্রা পাল অনেক এগিয়ে। ঘাটালে এবারে দশ বছরের হিরোকে আমাদের হিরণ জিরো করবে। আর ঝাড়গ্রামটা আপনাকে দিতে হবে। বান্দোয়ান লিড দেবেন তো? গত বছর তিন হাজার কম ছিল উনিশে, লিড হবে তো? মায়েরা কি বলছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে বন্ধ বিজেপি করবে না, বিজেপি তিন হাজার টাকা করবে। বিজেপি তিন হাজার টাকা করে দেবে। এক হাজারে কি হয়? ইলেকট্রিক বিল তিনশো টাকা ছিল, নশো টাকা করে দিয়েছে মমতা ব্যানার্জি, চুপি চুপি বাড়িয়ে দিয়েছে। আর যত মিথ্যা মামলায় জেলে গেছে আমাদের বিজেপি কর্মীরা, আমরা ক্ষমতায় এলে মামলা প্রত্যাহার করব, আইওদের রিটায়ারমেন্ট বেনিফিট বন্ধ করব এবং জেল খাটা প্রত্যেকটা কর্মীকে মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব। জোট বাঁধন তৈরি হন কুর্মী জনজাতি, আমরা সবাই মিলে, এসসি ওবিসি সবাই মিলে আমরা রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিয়ে আমরা এদেরকে এবারে।